আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছেন কাফের বেদিনদের কাছে গিয়ে, হিন্দু পাড়ার মধ্যে খ্রিস্টান পাড়ায় গিয়ে, আর একারা এরা ইসলাম প্রচার করে মসজিদের ভিতরে মুসল্লিদেরকে নিয়ে। বলতেছে ইমানের আসেন, ইমানের দাওয়াত। তার মানে কি আমরা বেঈমান নাকি? ইমানের দাওয়াত দিবি কি মুসলমানকে না কাফেরকে? ইমানের দাওয়াত দেওয়া মানে হলো যে বেঈমান আমি তাকে ইমানের দাওয়াত দিলাম। তো এখন এরা ইমানের দাওয়াত দিচ্ছে মুসলমানদেরকে, ওখানে যায় না। তাদের গোড়াটাই গলত, প্রতিটি ইমানের ভিতরে গলত, আকীদার ভিতরে গলত, আমলের ভিতরে গলত।
সুন্নি মতাদর্শের এক ভাই এরকম ভাবে বলতেছে, এই যে ওয়াহাবির গোষ্ঠীরা মসজিদে মসজিদে ঢুকে মুসলমানদেরকে, ইমানদারদেরকে তবলিগের দাওয়াত দেয়, ইমানের মেহনত করে, এগুলো কই পাইছে? কোন অলিয়া উলিয়া, কোন নবী তো মুসলমানদের কাছে দাওয়াত দেয়, কোন নবী মুসলমানদের কাছে নাকি দাওয়াত দেয় না, অথচ আল্লাহ নিজেই ইমানদারদেরকে দাওয়াত দিচ্ছেন। বুঝতে হবে ওই ব্যক্তি আসলে কোরআনুল কারীম ভালোভাবে রিসার্চ করে পড়ে নাই। কথা বলতে পারলেই তো হলো না। যেখানে আল্লাহ ইমানদারদেরকে ইমান মজবুত করার জন্য সাহাবাই কেরামের মতো ইমান আনার জন্য দাওয়াত দিচ্ছেন, সেখানে তাবলীগওয়ালাদের বিরোধিতা করতে গিয়ে অলিদের রেফারেন্স টেনে বলছে কোন অলি আউলিয়া হ্যাঁ মুসলমানদের কাছে দাওয়াত দেয় না, তারা কাফির, বেঈমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের কাছে ইমানের দাওয়াত দিয়েছেন। যৌক্তিক খাতিরে আমি তার কথাটা ধরে নিলাম যে অলি আউলিয়ারা কাফিরদের কাছে দাওয়াত পৌঁছিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা কেন বললেন ইমানদারেরা সাহাবায়ে কেরামের মতো ইমান আনো? তাহলে আল্লাহ কি ভুল করতেছেন নাকি? নাউজুবিল্লাহ। কেমন চিন্তাধারা হলে এই ছোট্টখাট্ট বিষয় নিয়ে বিরোধিতা করতে পারে? এজন্য অনেকে বলে মসজিদে থাইকা যারা তাবলীগ করে এই তাবলীগ সহি না, এরা গোমরা, এরা বাতিল ইত্যাদি ইত্যাদি বহু কথা বলে। মহতারাম হাজরিন, তো বুঝাইতে চাচ্ছিলাম শুধু ইমানদার হলেই যে জান্নাতে চলে যাবে বিষয়টা তা না। ইমানের ভিতরে অনেকগুলো শাখা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইমানের সত্তরটারও বেশি শাখা রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন সত্তরটারও বেশি মানে বোঝানো হয় সাতাত্তরটা শাখা আছে। ইমানের শাখা কয়টা? সাতাত্তরটা। এই যে আল্লাহর উপর আমরা ইমান আনলাম, ইমানের একটা শাখা। এরপরে রসুলদের উপর ইমান আনলাম, ইমানের আরেকটা শাখা। একজন ইমানদার ইসলামের যতগুলো হুকুম আহকাম আছে এগুলো যখন পরিপূর্ণ মানতে পারবে তখন ওই ব্যক্তিকে পরিপূর্ণ ইমানদার বলা হবে। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য কয়টা ফর্মুলা দিয়েছেন?
এক নাম্বার হলো ঈমান। এক নাম্বার কি জোরে বলেন? ঈমান। দুই নাম্বার ওয়ামিলুস সলিহাত, নেক আমল, ভালো কাজ। নেক আমল মানে ভালো কাজ। ভালো কাজ দুনিয়াতে যত ভালো কাজ আছে, এই ভালো কাজগুলো যদি আপনি আমি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, অচিরেই রহমানের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে মেহমানদারি এবং সম্মানিত করে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন, কাফিররা যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, কোরআনুল কারীমের এই মর্মে চারটা আয়াত এসেছে। কয়টা আয়াত জোরে বলেন? চারটা। চারটা আয়াত প্রায় কাছাকাছি এরকমই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাফিরদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, এই যে ভূমণ্ডল পৃথিবী, এই পৃথিবী আসমান জমিনের ভিতরে যা কিছু আছে এগুলো সৃষ্টি করেছে কে? তো কাফিরেরা স্পষ্ট বাক্যে লায়াকুলুন্নাল্লাহ, স্পষ্ট বাক্যে ঘোষণা দিয়ে দিত যে এগুলোর সব কিছুর স্রষ্টা হলো একমাত্র শুধুমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ। কাফিরেরা আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তারা তাদের বাপ দাদার ধর্ম ছাড়ে নাই, এই জন্যই তারা কাফির। তার মানে শুধু ঈমান আনলেই যে আপনি জান্নাতি হবেন বিষয়টা তা না। শুধুমাত্র আপনি ঈমানদার হলেই যে আপনি জান্নাতি হবেন তা কিন্তু না। যদি এরকমটাই হতো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে ডাক দিয়ে বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হে পৃথিবীর ইমানদারেরা, আল্লাহ সমস্ত ইমানদারদেরকে ডেকেছেন, হে ইমানদারেরা তোমরা আবারও ঈমান আনো। আবার যে ঈমান আনবা কাদের মতো ঈমান আনবা? বলে সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দাওয়াত দিয়েছেন।